বন্ধুরা, আজ বৃহস্পতিবার 13ই মার্চ 2025, 28শে ফাল্গুন। জানাচ্ছি পত্রিকাগুলোর প্রধান প্রধান শিরোনাম। সর্বপ্রথম Ittefaq. Ittefaq মেইন হেডিং করছে, দাবি না মানলে 19শে মার্চ থেকে কর্মবিরতিতে যাবেন ইসি কর্মকর্তা কর্মচারীরা। নেক্সট প্রথম আলো। প্রথম আলোর মেইন হেডিং, মাগুরা সে শিশুটির মৃত্যুর পর বাড়িতে স্বজনদের ভিড়, বিচার দাবি। নেক্সট যুগান্তর। যুগান্তরের main heading, Bank Resolution Act কার্যকরের পরিকল্পনা সরকারের। এরপর জনকণ্ঠ। জনকণ্ঠের মেইন হেডিং, এবছর ফিতরার হার কত জানালো ইসলামিক ফাউন্ডেশন। নেক্সট Inqilab. ইনকিলাবের মেইন হেডিং, বেঁচে নেই আসিয়া, ধর্ষকের বিচার দাবিতে উত্তাল সোশ্যাল মিডিয়া। এরপর আমাদের সময়। আমাদের সময়ের মেইন হেডিং, ঢাকায় পৌঁছেছেন জাতিসংঘের মহাসচিব। নেক্সট Samokal. সমকালের মেইন হেডিং, সেনাবাহিনীর হেলিকপ্টারে শিশুটির মরদেহ নেওয়া হবে গ্রামের বাড়ি। এরপর যায় যায় দিন। যায় যায় দিনের মেইন হেডিং, 7 দিনের মধ্যে শুরু হবে আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার বিচার, আইন উপদেষ্টা। নেক্সট মানব জমিন। মানব জমিনের মেইন হেডিং, আসিয়াকে বাঁচানো গেল না। এরপর Kaler Kantho. কালের কণ্ঠের মেইন হেডিং, বাংলাদেশ সফরে এসেছেন জাতিসংঘের মহাসচিব। নেক্সট বিবিসি news. বিবিসি নিউজের মেইন হেডিং, স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরাতে সরকারের আপত্তি কোথায়? এরপর আরটিভি news. আরটিভি নিউজের মেইন হেডিং, ঢাকায় পৌঁছেছেন জাতিসংঘ মহাসচিব। এই ছিল পত্রিকাগুলোর প্রধান প্রধান খবর। এখন চলে যাচ্ছি যে কোনো একটি সংবাদের বিশ্লেষণে। দর্শক মণ্ডলী, আমরা সকলেই জানি মাগুরায় 8 বছরের শিশু আসিয়া, সে গত এক সপ্তাহ যাবৎ মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে। ইতিমধ্যে শিশুটি মারা গেছে, যেটা নিয়ে সোশ্যাল মিডিয়ায় খুব বড় ধরনের ঝড় চলছে। এই ব্যাপারটা নিয়ে ইনকিলাব একটা প্রতিবেদন করছে। চলুন। বেঁচে নেই আসিয়া, ধর্ষকদের বিচার দাবিতে উত্তাল সোশ্যাল মিডিয়া। বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হওয়া মাগুরার 8 বছরের ছোট্ট শিশু আসিয়া আর বেঁচে নেই। আজ দুপুর 1টার দিকে ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যায় শিশুটি। আসিয়ার মারা যাওয়ার খবরে উত্তাল সারা দেশ। ধর্ষকের দ্রুত বিচারের দাবিতে ফুঁসে উঠছে সোশ্যাল মিডিয়া। আসিয়ার বোনের বক্তব্য অনুযায়ী তার শ্বশুর হিটু শেখ ও তার স্বামী সজীব হোসেন তো এই ধর্ষণ কাণ্ডে। তার স্বামীর সাহায্যেই শ্বশুর হিটু শেখ এমন ন্যাক্কারজনক ঘটনা ঘটায়। ইতিমধ্যে শিশুটির বোনের শ্বশুর ও স্বামীকে রিমান্ডে নিয়েছে পুলিশ। এই মামলার 1 নম্বর আসামি হিটু শেখকে 7 দিন এবং শিশুটির দুলাভাই সজীব হোসেন সহ রাতুল শেখ ও জবেদা বেগমের 5 দিন রিমান্ড মঞ্জুর করেছে আদালত। এদিকে ধর্ষণের শিকার শিশুটির মৃত্যুতে শোক জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। ধর্ষণের এই ঘটনায় দায়েরকৃত মামলার আসামিদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসার জন্য নির্দেশ দিয়েছেন তিনি। এই ঘটনায় শোক প্রকাশ করে বিবৃতি দিয়েছেন বাংলাদেশ আর্মি। তাদের ভেরিফাইড পেজ থেকে আসিয়ার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করে তারা শোক প্রকাশ করে এবং আসিয়ার পরিবারকে সব ধরনের সহযোগিতা করার আশ্বাস দেন। দর্শক মণ্ডলী, ইতিমধ্যে আমরা আরও জানতে পেরেছি হেলিকপ্টার যোগে আসিয়ার লাশ ঢাকা থেকে মাগুরা তার নিজ বাড়িতে পৌঁছানো হবে। এই ছিল আসিয়া সম্পর্কে সর্বশেষ খবরাখবর। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।